Good evening বন্ধুরা। তো এটা আজ বিকেল থেকেই শুরু করলাম, আজকে এখন চারটে বেজে গেছে। আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। হ্যাপি হোলি তোমাদের সবাইকে, হোলি উৎসবের অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই হোলিতে খুব মজা করো, আনন্দ করো, হোলি খেলো এবং সব কিছু মেনে করো, অতিরিক্ত কোনো জিনিসটাই ভালো না। তো এই আর কি। আর এই যে অনেকে বেশ ভালো মতনই হোলি টোলি খেলে, মজা করে। তো আমার অন্য বছর মাঝে মধ্যে হয়, আগের বছর খুব ভালো খেলেছিলাম, এই বছর আর সেরকমভাবে খেলাধুলা হয়নি। ছেলে একটু লাগিয়েছিল, এসে ছেলে একটু লাগিয়েছিল, ব্যাস স্নান করার পরে আর কিছুই না। এখন দেখো আজকে বড় মার ছেলেকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো তার জন্য সকাল থেকে রান্না বান্না করছি। কালকে তো গেছিলাম তারাপীঠ, রাত্রেবেলা ফিরেছি, ভোর চারটের সময় ফিরেছি, এসে শুয়ে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেছি আটটা সাড়ে আটটার সময় উঠেছি। উঠে থেকে রান্না বান্না মোটামুটি সব তোড়জোড় করা শুরু করে দিয়েছি। বাবা মাংস এনে দিয়েছে, হাজব্যান্ড গেছিলো মাছ আনতে, ও মাছ এনে দিয়েছে, দিয়ে রান্না করেছি, কিছুটা করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আবার বাকিটা এখন করছি। তো সেটাই এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি কী কী করলাম সকাল থেকে। তোমরা তো ঘর ঝাড় মোছ স্নান পুজো কী কী থাকে জানোই। দাঁড়া সব পুড়ে যাচ্ছে নাকি, দাঁড়া। ঝাড় মোছ স্নান পুজো সব সেরে নিয়ে তারপরে ওই রান্না করেছি। তো দেখো কী কী করেছি। এই দেখো এখানে আছে চিকেন। ওরা যেহেতু চিকেন খায়, মাটন খায় না, তো এই যে চিকেন করেছি, আমরা একটু দুপুরবেলা খেয়েওছি, আর বাকিটা রয়েছে সব। আর এইদিকে আছে মাছ, এটা আছে ওই তোমার কি আর বেশ কাজু বাদাম, তারপরে পোস্ত, এসব দিয়ে করেছি মাছটা। আর এখন করব পনির চাটনি করেছি, আমের চাটনি আছে, ওটা পরে দেখাচ্ছি। পনির করব, ওই পনির করবো বলতে ওই চিলি পনির করব। আর এদিকে দেখো ফ্রাইড রাইস, ভাতটা করা হয়ে গেছে, এইদিকে সব সবজিপাতি সব ভাজতে বসিয়ে দিয়েছি। এবারে ফ্রাইড রাইস, তো এই আর কি ফ্রাইড রাইসটা করবো, করে নিয়ে পনিরটা করবো, তারপরে মোটামুটি হবে। আর মিষ্টি থাকবে, মিষ্টি আইসক্রিম এগুলো সব থাকবে, রাত্রেবেলাগুলো দেখতে পাবে। তো চলো ফ্রাইড রাইসটা করে নিই ততক্ষণ, ফ্রাইড রাইসটা করে পনিরটা করে নিই, করে নিয়ে তারপর একটু রেস্ট নেব।
এরপরের ভিডিওগুলো মোটামুটি সব বোনের ছেলেই করে দিয়েছে। তো এই যে ও আসার পর ও একটুখানি ফ্রাইড রাইস টেস্ট করবো বললো, তো ওকে একটু টেস্ট করতে দিলাম। আর কিছু বাসন কোসন আছে যেগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ একসাথে তো অনেক বাসন হয়ে যাবে, সেজন্য কিছুটা ধুয়ে রাখছি ওরা আসার আগে। এদিকে আমার হাজব্যান্ড বসে বসে মোবাইলে কিছু কাজ বাজ করছিলো হয়তো, আর এই যে ও মানে ভিডিও করছিল। এদিকে আমার ছেলেও গেম খেলছিল, সব ও বসে বসে ভিডিও করেছিল। আমি তো তারপর ভিডিও করার সময়ই পাইনি, কী করে করব। আর এই সময় বসেছিলাম আমরা, সেটাও আবার ও কোন ফাঁকে ভিডিও করেছে বুঝতেই পারিনি। যে গল্প করছিলাম আমরা বসে বসে, তো সেটা আবার ও কোন ফাঁকে ভিডিও করে নিয়েছে। এমনি কথা বলছিলাম, আমরা ভাবলাম যে মোবাইল নিয়েও হয়তো কিছু করছে, কিন্তু ভিডিও করে রেখে দিয়েছিলাম। ঠিকই আছে, ও যখন করেছে দেখবে খুশি হবে, তখন ভালোই লাগবে। তো সেই জন্য ভিডিওটা আর কাটিনি, স্কিপটা করিনি, থাক ভিডিওটা। তো এই আর কি। দেখো এবার সব খাবার দাবার বেড়ে নিচ্ছি, ভাইরা সব চলে এসছে, ওরা বসে বসে সবাই গল্প করছে, বোনরা এসছে, শুধু মা আর বাবাই আসতে পারেনি, খারাপ লাগছিলো। মায়ের তার আগে সেই তারাপীঠে যাওয়া ছিল, তো সারা রাত জাগা, সেই তার আগে মায়ের উপোস করেছিল সেদিনকে পূর্ণিমা, বাইরে কিছু খাওয়া দাওয়াও করেনি, দিয়ে এবারে মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর আসেনি। আর আজকে সকালবেলা হোলিও খেলা হয়েছে মামা বাড়িতে, খুবই ভালো, কিন্তু আমি তো যেতে পারিনি, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। আজকে ওখানে প্রচণ্ড মজা হয়েছিল, তো ওই আর কি ভাং ঠাং করেছিল ওরা, বেশ ভালো মজা করেছে, হোলি খেলেছে। আমার যাওয়া হয়নি, আমরা কালকে একটুখানি খেলে নেবো। তো ওই আর কি, বোনের বর এলে তাও একসাথে খুব সুন্দর খেলা হয়, কিন্তু এবার ও আসেনি, ও এসেছে কিন্তু সন্ধেবেলা এসেছে আজকে, তো সেই জন্য আর খেলা হয়নি। তো এই দেখো সবার ভাইদেরকে খেতে দেবো, তো সেই জন্য খাবার দাবার মোটামুটি রেডিও করে নিয়েছি। মাংস গরম করে সব বাটিতে বেড়ে নিয়েছি, মাছটাও গরম করে নিলাম, কারণ এখন গরম পড়ে গেছে। আর পনিরটা তো সন্ধেবেলায় করেছি, ওগুলো সব মানে বাটিতে বাটিতে করে বেড়ে রেখে দিলাম। দিয়ে এরপরে আমার তাহলে দিতে সুবিধা হবে, বা আমার হাজব্যান্ড আছে ও ধরে ধরে দিয়ে দিতে পারবে। এই যে এই থালাটার মধ্যে সব মানে বড় আমার ছেলেটাকে যারা মানে আইবুড়ো ভাত তাকে যে দেবো সেটাই সব রেডি করে দিয়েছি। আর ওকে একটা জামাও দিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কিনে নিয়ে এসেছিলাম আমরা সন্ধ্যাবেলা গিয়ে, তারপরে কিনে নিয়ে চলে এসেছিলাম। এই যে এটা হচ্ছে আমার ভাই, জানোই বসে গেছে খেতে, ওদেরকে বসিয়েছি। ওইদিকে ছোটো মামার ছেলেটা বসেছে, আর এইদিকে বড় মামার ছেলে, ওদেরকে সবাইকে খেতে দিয়েছি।
ওরা খাচ্ছে, একদিকে গল্প করছে, একদিকে মজা করছে, আর একদিকে খাচ্ছিল। তো এই আর কি নানা রকম গল্প ছিল, প্রচুর আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য আমি এটা ভয়েস ওভার দিয়ে দিলাম। কারণ সবাই মিলে আমরা নানা রকম আলোচনা করছিলাম যে আবার কালকে কোথায় যাব সেই নিয়ে, বোলপুর যাবো ভাবছি, গল্প করছিলাম সেটাই যে ভাবছি যে বোলপুরে যাব সেই নিয়ে। তো এই যে আমার হাজব্যান্ড এবার আইসক্রিমটা কেটে নিয়ে সবাইকে দিচ্ছে, বাট ওটা কী হলো পরে আইসক্রিমটা ফ্রিজে ঢুকিয়ে দিতে বলতে হলো, কারণ কি প্রচণ্ড কাশি হয়েছে। আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি এত গলা ব্যথা আর এত কাশি যে কী বলবো, ভয়েস ওভার যে কী করে দেবো সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই দেখো আইসক্রিমটা দিচ্ছিলাম, কিন্তু ওরা বলছে যে ওদের তো খাওয়াই হয়নি ওদের, তো ও তাড়াতাড়ি করে আইসক্রিমটা দিয়ে দিয়েছিলো। তো বললো যে না আমাদেরটা ফ্রিজে ঢুকিয়ে দাও, আমরা খেয়ে নিই, তারপরে লাস্টে আইসক্রিম খাবো। ঠিকই আছে, ওই জন্য বললাম যে হাজব্যান্ডকে ডিপ ফ্রিজে সব ঢুকিয়ে দাও। এইবারে দেখো বোনরা খেতে বসে গেছে, এই যে বোনের বড় ছেলেটা, বোন, বোনের ছোটো ছেলে, আর এই যে বোনের বর, ওরা সবাই খেতে বসেছে। এবার খেয়ে নেবে, এরপর আমরাও খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। অনেক কাজ পড়ে আছে এখন, তো সেগুলো সেরে নেবো, সেরে নিয়ে তারপরে আমরাও ঘুমিয়ে যাবো। তাও আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো, মোটামুটি একটা মতন বেজে গেছিলো।